সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা সৌদি আরবে আছি, আমাদের ইকামাতে আমাদের কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে, তো আপনি এটা কিভাবে চেক করবেন এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি চেক করতে পারেন আপনার ইকামা আইডিতে কতগুলো সিম আছে বর্তমানে। তো আপনি এটা চেক করতে হলে আপনি যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনারা ক্রোমে চলতে চলে যেতে পারেন বা গুগলে চলে যেতে পারেন। তো আমি গুগলে আসছি, এসে আমি চার্জ বার চার্জ দিব muttasil, M U T A S I L দিয়ে জাস্ট চার্জ দেব। আপনি জিএসটি দিয়েও চার্জ দিতে পারেন। এরপরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। আমি ওয়েবসাইটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে মুত্তাসিল যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে আমি চলে আসছি। এখান থেকে অ্যাগ্রি যে অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে ইন্ডিভিজুয়াল বিজনেস। তো আমি আমার যেহেতু পার্সোনাল, তাহলে আমি ইন্ডিভিজুয়াল ক্লিক করব। ক্লিক করার পরে আমার নতুন একটি ইন্টারফেস আসছে। এখান থেকে আপনি আপনার এই সার্ভিসগুলো কি এখানে দেখেন। এখানে আপনার আছে ইনকোয়ারি অ্যাবাউট মোবাইল নাম্বারস, তার মানে হচ্ছে যে আমি আমার ইকামা আইডিতে কতগুলো সিম আছে বর্তমানে রেজিস্ট্রেশন করা সেগুলো দেখব। তো এখান থেকে আপনি স্টার্ট যে সার্ভিস সেটা আছে এটা ক্লিক করবেন। আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনি সাইন ইন করতে বলতেছে, আপনি সাইন ইন করা লাগবে না। এখান থেকে আপনি স্ক্রলিং করে উপরে উঠবেন। এখানে দেখতেছেন পার্সোনাল আইডি, আপনি পার্সোনাল আইডি এখানে দিতে হবে। তো আপনার পার্সোনাল আইডি হচ্ছে আপনার ইকামা, তো আপনি ইকামাটি বসিয়ে দিবেন, আপনার ইকামা নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ, তার মানে হচ্ছে জন্মসাল। তো আপনার জন্মসাল কত আপনার ইকামাতে আছে এবং আপনার পাসপোর্টে আছে সেটা আপনি দেখে এখানে বসিয়ে দিবেন। আমি এখান থেকে সর্বপ্রথম সাল দিতে হবে, তো আমি সালটা উল্লেখ করতে হবে। আমি এখান থেকে সাল দিয়ে দিতে হবে, আমি সাল দিয়ে দিচ্ছি। এরপরে কোন মাসে জন্ম সেটা উল্লেখ করবেন। এরপরে তারিখটা উল্লেখ করবেন। আমি তারিখ উল্লেখ করলাম। করার পরে do you have mobile number, আপনি ইয়েসও দিতে পারেন, নো দিতে পারেন। এরপরে এখানে দেখতেছেন যে একটা ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা আপনি বসিয়ে দিবেন। হুবহুব যেভাবে আছে সেভাবে বসাতে হবে, ভুল হলে কিন্তু আপনার চার্জ করে আসবে না। আমি সেটা উল্লেখ করে দিচ্ছি। এরপরে আপনি ইনকোয়ারি যে অপশনটি আছে ইনকোয়ারি অপশনটি ক্লিক করবেন। এখান থেকে আমার ক্যাপচা কোডটি ইনভ্যালিড দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমি আবার দিতে হবে। সবগুলো ছোট হাতের ডাব্লিউ আর বড় হাতের পি ওয়াই হচ্ছে ছোট হাতের।
দিয়ে আমি ইনকোয়ারি দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে আপনার রেজাল্ট আসবে। এই যে দেখেন আমার রেজাল্ট চলে আসছে। বর্তমানে আমার ইকামা আইডিতে দুটি সিম রেজিস্ট্রেশন করা আছে, একটি হচ্ছে মোবাইলি আর একটি হচ্ছে এসটিসি। তো আপনারা এইভাবে চেক করতে পারবেন যে আপনাদের ইকামা আইডিতে বর্তমানে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। আশা করি বুঝতেই পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে আমার ভিডিও কমেন্ট সেকশনে করবেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার দিয়ে দেব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।